আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব Tawakkal এর সিলেক্টেড দুইটা আইটেম। যেহেতু সামনে ঈদ চলে আসছে, এগুলো হচ্ছে ঈদের পার্টিওয়ার কালেকশন থাকবে। টোটাল দুইটা লাক্সারি শিফন কালেকশন থাকবে। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভিউয়ার্স, আমরা শুরুতেই আপনাদেরকে Tawakkal এর এই চমৎকার ডিজাইনটাই দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সি গ্রিন কালার একটা ডিজাইন, চমৎকার একটা লাক্সারি পার্টি ওয়্যার কালেকশন থাকবে। খুবই সুন্দর ডিজাইনটা হবে। আমরা আপনাদেরকে একটু সময় নিয়ে দেখিয়ে দিব। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিতে একেবারে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন অল বডিটা কিন্তু আপনারা সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে কাজ করে এবং নিচে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টার্সেলে ওয়ার্ক করা আছে। ফুল বডিটা যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা। আর এটা গলাটা কিন্তু খুবই সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফুললি ফ্রন্ট সাইড। এটার ব্যাক সাইডে তেমন কোনো কাজ নেই। এটা হচ্ছে আপনার ফুললি ফ্রন্ট সাইডটা। আর ব্যাগে যে নিচের অংশটা আছে, ব্যাগের নিচের অংশে আপনার এরকম করে একটা ডিজাইন করা থাকবে। এই ডিজাইনগুলো আপনাদেরকে আমরা একটা সুপার বেস্ট প্রাইজে দিয়ে দিব। অবশ্যই একটু সময় নিয়ে আমাদের সাথে থাকবেন। খুবই চমৎকার একটা ডিজাইন Tawakkal এর মধ্যে হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার এটার হাতার অংশটা, খুবই সুন্দর একটা হাতা থাকবে, ফুল হাতা, ফুল স্লিভস। এটা হচ্ছে ফুল হাতা হবে, ফুল স্লিভস থাকবে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে জ্যাকওয়ার্ড করা, খুবই সুন্দর একটা জ্যাকওয়ার্ড সালোয়ার পেয়ে যাবেন। আর এটার সাথে পেয়ে যাবেন আপনার এটার ওড়নাটা, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ওড়না থাকবে, ভারী ওড়না। এটা হচ্ছে একটা ভারী ওড়না, খুবই সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর। এই যে ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার করে আপনারা ডিজাইন করা পেয়ে যাচ্ছেন। পুরোটি হচ্ছে শিফনের মধ্যে হবে। যাদের হচ্ছে এই ডিজাইনটা পছন্দ তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত ড্রেসটি অর্ডার কনফার্ম করবেন। এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে জানিয়ে দিব, আমাদের সাথে থাকবেন। এটার আরেকটা ডিজাইন আছে, আরেকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই আমাদের সাথে সময় নিয়ে থাকবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে এই ড্রেসগুলোর সাথে কিন্তু ইনার নাই। তো যারা ইনার সহকারে নেবেন তারা আলাদা করে ইনার নিয়ে নেবেন, সেটার জন্য আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে Tawakkal এর আরেকটা ডিজাইন, ডিজাইন নাম্বার হচ্ছে one six five six, one six five six. এই ডিজাইনটা আপনাদেরকে এখন দেখাবো আমরা। খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন খুবই চমৎকার, অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন। যাদের হচ্ছে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইসটাও কিন্তু আপনাদেরকে আমরা বলে দিব, একটা সুপার বেস্ট প্রাইসে থাকবে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফুল লুকটা। হ্যাঁ, উপর থেকে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে ফুল লুকটা কিন্তু অসম্ভব রকম সুন্দর কাজ করা, পেটানো কাজ করা, খুবই ইউনিক। আর নিচে পেয়ে যাচ্ছেন টার্সেল করা এবং খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার ড্রেসটা খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো এই ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঘরে বসেই পারচেস করতে হবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতা, ফুল হাতা থাকবে, ফুল স্লিভস থাকবে। এটা থাকবে সালোয়ার, এটা সালোয়ারের কাজ আছে, এটা সালোয়ারটার মধ্যে কাজ করা থাকবে। আর ওড়নাটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট, ওড়নাটা হচ্ছে ফুললি কন্ট্রাস্ট ওড়না, এই যে দেখেন ফুললি কন্ট্রাস্ট। যাদের হচ্ছে এই ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে যাবেন। প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে ছয় হাজার আটশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঘরে বসে পারচেস করতে পারবেন ছয় হাজার আটশো টাকা। এত সুন্দর একটা ড্রেস নেওয়ার জন্য অবশ্যই আমাদের বোর্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু।